বড় বড় রেস্টুরেন্টগুলিতে কিভাবে আমাদের এরকম একটি সাধারণ জিনিসকে নতুন ধরনের নাম এবং নতুনভাবে প্রেজেন্ট করে আমাদের কাছ থেকে অনেক অনেক টাকা নিয়ে কিভাবে ঠকাচ্ছে, আপনারা যদি বাড়িতে এটা ট্রাই না করেন জানতেই পারবেন না। আমি আজকে বানাবো অনিয়ন রিংস, যেটা কিন্তু বানাতে একদমই অল্প খরচ লাগে, কিন্তু এটা যদি আপনারা বাইরে থেকে খেতে চান তাহলে কিন্তু অনেক টাকা খরচা হয়ে যেতে পারে আর আপনাদের মনও ভরবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না, আপনারা দেখছেন Flying Sky চ্যানেল। আজকের recipe onion ring. Onion ring বানানোর জন্য প্রথমেই আমি এরকম বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু সবসময় মাথায় রাখবেন যেন বড় সাইজের হয়, নাহলে কিন্তু এই রিংটা যে একটা রাউন্ড শেপের হয় সেই শেপটা কিন্তু আসে না। তাই পেঁয়াজটা সবসময় খেয়াল রাখবেন যেন বড় সাইজের পেঁয়াজ নেওয়া হয়। এইভাবেই একটা একটা করে ভালো করে পেঁয়াজটাকে খুলে খুলে নিতে হবে, মানে এরকম গোল গোল করে কেটে এরকম গোল গোল করে ভিতর থেকে সব বার করে নিতে হবে। আর ভিডিওর মধ্যে যে পেঁয়াজগুলো দেখালাম ওই পেঁয়াজগুলো কিন্তু এখানে ব্যবহার করলে হবে না, তাহলে কিন্তু যে রিংয়ের গোল শেপটা সেটা কিন্তু আসবে না। এরপর অন্যদিকে তিন থেকে চারটি ব্রেড নিয়ে নিয়েছি আমি এখানে, স্লাইস ব্রেডগুলো, সেগুলোর ধারগুলো ভালোভাবে কেটে নিতে হবে। এই রেসিপির মধ্যে কিন্তু এই পুরো ব্রেডটা লাগবে না, এটাকে ব্রেড ক্রাম করার জন্য সাইডে যেগুলো বাদ দিচ্ছি সেগুলো দিয়েই কিন্তু ব্রেড ক্রামটা করতে হবে, কারণ পুরো মাঝখানেরটা নিলে সেই ব্রেড ক্রামটা ঠিক ভালো মচমচে হয় না, সেটা নরম টাইপের হয়ে যায়। তারপর একে একে এগুলোকে মিক্সির মধ্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। অন্যদিকে আরেকটি পাত্রের মধ্যে নিতে হবে ময়দা। এই ময়দাটা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন। যে সমস্ত জিনিস এই ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে কোনো জিনিসটাই স্কিপ করবেন না, নাহলে কিন্তু জিনিসটা একদম রেস্টুরেন্টের মতো মচমচে টাইপের হবে না। ময়দাটা নিয়ে নেওয়ার পর অন্য আরেকটি পাত্রের মধ্যে দিয়েছি বেসন। বেসনটা এখানে আমি তিন চামচ মতো বেসন নিয়েছি। তারপর সমস্ত মশলা, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিয়েছিলাম ছোলে মশলা। এবার অনেকেই বলতে পারেন যে এখানে ছোলে মশলা কেন ব্যবহার করা হয়েছে। এটা যেহেতু একটি fastfood টাইপের আইটেম, তো ছোলে মশলাটা দিলে বেশ স্বাদটা সুন্দর হয়, সেই জন্য আমি এখানে ছোলে মশলা ব্যবহার করেছি। আপনারা একবার ব্যবহার করে দেখবেন, অবশ্যই এটা আপনাদের ভালো লাগবে। এবার এটাতে অল্প অল্প জল ব্যবহার করে ব্যাটারটাকে করে নিতে হবে। আর হ্যাঁ, ভিডিওতে যেমন দেখাচ্ছি ব্যাটারটা ঠিক তেমনই করতে হবে, খুব পাতলা বা খুব ঘন হলে হবে না। অপরদিকে এখানে আমার যে ব্রেড ক্রামটা মিক্সিতে মিক্স করতে দিয়েছিলাম সেটাও আমার এখানে হয়ে গেছে। দেখুন ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরেভাবে মিক্স হয়েছে। এটাকে আপনারা চাইলে তেল দিয়ে একটু ফ্রাইও করে নিতে পারেন। তো আমি এটা করিনি, না করলেও চলে। যাই হোক, এবার অন্যদিকে আরেকটি প্লেটের মধ্যে যেই রিংগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলোতে অল্প অল্প করে সামান্য কিছুটা লবণ ও লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি, যাতে একটু স্বাদটা ভালো হয়। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে কিছুক্ষণ গরম করতে দিয়েছি। আর অন্যদিকে এই রিংগুলো প্রথমে ময়দার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, কারণ ময়দার মধ্যে মাখালে এই যে বেসনের যে ব্যাটারটা আছে এটা ভালোভাবে ওটা জমাট বাঁধে, মানে ধরে নেয় আর কি। সেই জন্য আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি। তারপর যে ব্রেড ক্রামটা করে রেখেছিলাম সেইটার মধ্যে ভালো করে এটাকে মোটা করে লাগিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু প্রত্যেকটি রিংগুলোকে আমি এখানে এরকমভাবে ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে করে নেব। এটা কিন্তু পাঁচ থেকে ছটা করে ভেজে নিতে হবে, তারপর আবার ব্যাটারে ডোবাবেন, কারণ অনেকগুলো একসাথে করতে গেলে জিনিসটা নরম হয়ে যেতে পারে। তাই আমি এখানে প্রথমে চার পাঁচটা মতো ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি, তারপর একে একে জিনিসগুলোকে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, এটা অবশ্যই খেয়াল করবেন যেন গ্যাসের ফ্লেমটা একদম লো থাকে, নাহলে কিন্তু পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। এরকম ব্রাউনভাবে ভেজে নিলেই কিন্তু আমাদের অনিয়ন রিং খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আপনার বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনাদের আর অনেক টাকা খরচা করে রেস্টুরেন্টে গিয়ে এইরকম অনিয়ন রিং খেতে হবে না। আর আপনারা অল্প খরচাতেই মন ভরে ইচ্ছা মতো অনিয়ন রিং খেতে পারেন। এটা চা, কফি যে কোনো কিছুর সাথে খাবেন, অবশ্যই এটা ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই subscribe করে পাশে থাকবেন। আর যদি আপনারা এই ভিডিওটি দেখেন ফেসবুক থেকে তাহলে আমার পেজটি ফলো করবেন, কারণ নতুন ধরনের খুব কম খরচের মধ্যে নতুন নতুন recipe আপনাদের আমি প্রায় দিতে থাকি। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।